তোমার হারুন আহে নাই।
আচ্ছা।
সেটা নিলে সারাদিন কামাই আসলে আসার দেওয়া
অনেকে আছে গোবর বিভিন্ন জায়গায় রাখে, সেটা রাখা উচিত না। উচিত হচ্ছে এক জায়গায় গর্ত করে ভালো করে সংরক্ষণ করা উচিত, কেননা গোবর হচ্ছে একটি অমূল্য সম্পদ।
আবার বাসে খাইছিল সাথে দিকে খাইয়া আসুন আমার কই
গোবর যদি আপনার জমিতে দেওয়া যায়, সেই জমিতে কিন্তু ফলন কিন্তু বাম্পার একটি ফলন কিন্তু আসে। কেন গোবর হচ্ছে জৈব সারের সারের চাহিদা কিন্তু অনেকাংশে মিটে যায়।
আমারটা কোপা নেবো, কুয়ায় এসব ইয়ে নেই।
এই জন্য আপনারা চেষ্টা করবেন গোবরটাকে সংরক্ষণ করে রাখতে। ইনশাআল্লাহ আর কোনোদিন গোবর বিক্রি করব না, কেননা এই সব গোবরই আমার খেতে দেওয়ার চেষ্টা করব। দেখুন মাশাআল্লাহ আমার গোবরের কোয়ালিটিগুলো দেখুন।
সারাদিন কারণ হয়ে গেল।